Hello everyone, welcome or welcome back to my channel. তো কেমন আছো তোমরা? আশা করছি তোমরা সবাই ভালো আছো আর আমিও ভালো আছি।
এখন বাজে ঘড়িতে সকাল সাড়ে নটা। চলে এসেছি ছাদে। আর ছাদে আমাদের দেখতে পাচ্ছ গাছগুলো কিভাবে পড়ে গেছে। আসলে কালকে রাত্রে একটু সামান্য বৃষ্টি আর একটু সামান্যই ঝড় হয়েছিল, তাতেই গাছগুলো এই অবস্থা। আর সকাল সকাল ফুল তুলছি, হ্যাঁ বলি সাড়ে নটাতে আজকে আমার স্নান টান সব কিছু কমপ্লিট। তো সকালবেলা ভাবলাম যে একেবারে স্নান টান যখন হয়ে গিয়েছে পুজো দিয়ে নিই, সেই জন্যই ছাদে এসেছি ফুল তুলতে। আর গাছগুলোর তো ওরকম অবস্থা। যাই হোক, ফুল টুল তুলে একেবারে পুজোটা দিয়ে নেব। আর মেয়েটাও উঠে গেছে, ওর ঠাম্মি আর বাবার কাছে আছে। তো এই সময় যেহেতু ওদের সঙ্গে খেলা করছে, তাই ভাবলাম যে পুজোটা ভালোভাবেই দেওয়া যাবে। জানি না আবার ভয় ভয় লাগে ওকে রেখে কাজ করতে, কখন না কেঁদে ওঠে, হাফ কাজ ফেলে ছুটতে হয়। ওই দেখো বলতে না বলতেই আমার কাছে চলে এসেছে। যাই হোক, তো ওই একটুখানি বলছিলাম যে তুমি চলে এসেছো আমার কাছে, তো চলো পুজোটা সেরে নিই। তো কালকে রাত্রে বাবা একটা মন্দিরের প্রসাদ এনেছিল, তাতেই রাইস আর এটা কি ছিল জানি না, যাই হোক তো ভাবছি যে এটাই এখন সকালে খেয়ে নিই। তারপরে একটা ফোন এলো, শুনলাম আমার পার্সেল এসছে। আসলে এই কদিন ভোর না বাইরে যেতে পারছি না বলে বাড়িতেই এটা ওটা করে ওই টাইম কাটাতে কাটাতে যেটা পছন্দ হয়ে যাচ্ছে অর্ডার দিয়ে ফেলছি। অনেক কিছু জিনিস অর্ডার দেওয়া আছে, জানি না কোনটা এসছে। তো পরে একদিন না হয় আনবক্সিং ভিডিওগুলো তোমাদের সঙ্গে শেয়ার করব। তো এখন যাই, গিয়ে পার্সেলটা নিয়ে চলে আসি। আর আমাদের যেহেতু বাসন কুসনগুলো ছাদে একটু দেওয়া হয় যাতে জলটা ভালোভাবে ঝরে যায়, না হলে কি বলতো একটা ওই যে সাবানের মতো সাদা সাদা একটা দাগ হয়। তো সেইগুলোই এখন বাসন টাসনগুলো তুলে নিই। আর আজকে ছাদে একটা জিনিস দেখে না খুব ভালো লাগছিল, সেটা হলো কি না মানিকের এই জামা কাপড়গুলো, এই যে ছোট্ট ছোট্ট জামা কাপড়গুলো, ও তো দেখতে দেখতে বড় হয়ে যাচ্ছে, খুব মিস করব। আর এখন হয়তো আমার মানিকের একটু আওয়াজ পাবে, কারণ ওকে কোলে নিয়েই আমি ভয়েস দিচ্ছি, আমাকে ছেড়ে থাকছে না। আজকে আকাশটা দেখো কত সুন্দর না।
একটা জিনিস খেয়াল করে দেখেছো, আজকাল সব জিনিসের দাম বাড়ে, কিন্তু দেশলাই কাঠির না। দেশলাই কাঠি আগেও এক টাকা দাম ছিল, এখনো এক টাকা। কেন বলো তো? কারণ তার কাজই হলো আগুন ধরানো। আর ঠিক সেরকমই অনেক মানুষ যাদের কখনো ইজ্জত বাড়ে না, কারণ এদেরও কাজ ঠিক ওই দেশলাই কাঠির মতো আগুন লাগানো, উস্কানো, কাঠি লাগানো, আগুন ধরানো। ও ততক্ষণই তোমাকে খোঁচাবে যতক্ষণ না তুমি মুখ খুলবে। আর যেই কিনা তুমি মুখ খুলবে তখনই কিন্তু বলবে দেখলি দেখলি দেখলি, বললো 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 ওটা বললো। যখন আমরা চেঁচাই তখন লোকে বলে ইস ও কি বাজে, ওভাবে চেঁচাচ্ছে।
কিন্তু কেন চেঁচালাম, কে পিন করলো সেটা কিন্তু কেউ দেখতে আসে না। ওই পিনওয়ালা লোকটা কিন্তু কারোর চোখে পড়ে না। ওই পিনওয়ালা লোকটা কিন্তু সবার কাছে ভালো থাকে, কিন্তু যে চেঁচায় সে সবার কাছে খারাপ হয়ে যায়। সবাই লোকের পিছনে আগুন লাগিয়ে ওই আগুনেই কিন্তু হাত সেঁকতে মজা পায়। তাই বলি, বেস্ট হচ্ছে কিনা ইগনোর করো, তুমি চুপ থাকো, দেখবে তারা শত চেষ্টা করলেও বৃথাই হবে। তোমার রিয়াকশন ছাড়া তাদের সব প্রচেষ্টাই বৃথা। তাই চুপ থাকাটাই সব থেকে ভালো পথ।
আজকের দিনটা খুবই ভালো যাচ্ছে, কারণ আজকে হঠাৎ করে বিকালে বসেছিলাম আর তারপরেই দেখলাম আমার মা আর বোন এসছে, বেশ খুশি। আর মানিককে নিয়েও ওরা এদিকে খেলা করছে মাসির সঙ্গে। আর ওই প্লাস্টিকটা ছাড়বে না। মা আসলে কিছু খাবার এনেছিল সিঙ্গারা ফুচকা করে, তা ওই ফুচকার প্লাস্টিকটা নেবে। যাই হোক, মাকে এখানে লস্যি দিয়েছি, তো ওই ফুচকা এনেছে বলে খুব খুশি। তাই ফুচকা তো মেয়েদের প্রিয় জানো, বেশিরভাগ মেয়েরই, আমারও তেমনই প্রিয়। তারপরে সন্ধ্যাবেলা একটু সিঙ্গারা আর চাটনিটাও খেয়ে নিলাম। আর মারা থাকেনি, মারা ওই সন্ধ্যার দিকেই বার হয়ে গিয়েছে। তো আমি তারপরে এখানে ডিমের তরকারি করছিলাম, ডিমের তরকারি আর ভাত করছি। তোমরা হয়তো ভাববে রান্না করতে করতে এসব কি বলছে বা এত মুখ নাড়ছে কেন, আসলে সন্তুর সঙ্গে একটু রাগারাগি মতো হচ্ছিল, ওই জন্যই ওরকমভাবে একটু ওর সাথে কথা বলছিলাম। আর আজকে ভিডিওটা এখানেই শেষ করলাম। যদি কোথাও একটু ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করে দিও এবং আমার পেজটাকে ফলো করে নিও, আর যারা ইউটিউব থেকে দেখছো Subcribe করে দিও।